এই মোকদ্দমায় ইতিপূর্বে জামিন নামঞ্জুর করেছে বিজ্ঞ নিম্ন আদালত। সে আদেশের বিরুদ্ধে আমরা বিজ্ঞ দায়রা জজ আদালতে ফৌজদারি মিস 2100/2025 দায়ের করেছি। বিজ্ঞ দায়রা জজ আদালত আমাদের ফৌজদারি মিস মোকদ্দমাটা নিষ্পত্তি করে দেওয়ার পর আদেশের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তার 497-এ জামিনের প্রার্থনা করেছি, 98-এ জামিনের প্রার্থনা করেছি এবং সেই জামিনটা শুনানির জন্য পেন্ডিং আছে, কজ লিস্ট আসছে এবং মহামান্য উচ্চ আদালতের আইনজীবী অ্যাডভোকেট হৃদয় রহমানের সার্টিফিকেট দিয়ে আমরা একটা দরখাস্ত করেছিলাম যে উচ্চ আদালতে শুনানি না হওয়া পর্যন্ত এই মোকদ্দমার রিমান্ড শুনানির কার্যক্রম স্থগিত রাখার জন্য। বিজ্ঞ আদালত আমাদের দরখাস্তটা পেরুজ করেছেন, মূল্যায়ন করেছেন। যেহেতু এই সরকার একটি মূল্যবোধ সম্পন্ন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, মেধাবী আইনের লোকজনের নেতৃত্ব চায়, আইনের শাসন চায়, অবিলম্বে মেয়র আইভীর মুক্তির ব্যবস্থা করবেন এবং এদেশে একটি গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন এবং আইনানুগ শাসন ব্যবস্থা যাতে প্রতিষ্ঠিত হয়, দেশ পরিচালনার জন্য সবচেয়ে মেধাবী লোকেরা যাতে রাজনীতিতে আসে, সন্ত্রাসীদের ঠেলে দিয়ে এই ব্যবস্থার সুগম করবেন, এইটি আমাদের প্রার্থনা এবং বিজ্ঞ আদালতের আদেশে আমরা স্যাটিসফাইড।